Hello friend, কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে হচ্ছে দশমী, দশমী চলে আসলাম আলিপুর। তো আলিপুরে দেখছি, আলিপুরে কিন্তু দশমী দেখতেই চলে আসলাম।
আলি
আর দশমীর মধ্যে জমজমা এনজয় হয়েছে, দেখতে পাচ্ছ পুরো বুড়া চ্যাংড়া যা বলো সবাই ডান্স করছে। তো এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। আর এখানে আর ওদের ডান্স দেখে তো আমি থাকতে পারছি না, আমিও পুরো শুরু করে দিছি। তো দেখতে পাচ্ছ পুরো ডান্স আর ডিজে ডান্স, কি বলো, অনেক মজা করেছিলাম সবাই মিলে, অনেক মজা করছিলাম। আর অনেক ঠাকুর দেখছিলাম, তার আর পুরো রাত্রেও ঠাকুর দেখছি। ঠাকুর দেখতে দেখতে তারপরে হচ্ছে ডান্স শুরু হয়েছে, মানে ভাসানো ভাসানো হচ্ছে পুরো। তখন ঠাকুর নিয়ে বাড়তে বাড়তে আটটা বেজে গেছে। তো আটটাতেই পুরো নাচ মানুষের এখানে মানে পুরো টাউন দিয়ে ঘুরছে ঠাকুর নিয়ে। আর ঠাকুর কিন্তু সব ঠাকুর একসাথে ভাসাতে দেয় না, একটা একটা করে ভাসাতে দেয়। আর অনেক লোকজন না, তাই আর কি এই একটা একটা ঠাকুর ভাসাতে দেয়, কারণ সব একবারে ভাসাতে গেলে গন্ডগোল হয়ে যায়, তাই আর কি একটা একটা ভাসাতে দেয়। তো এই যে দেখো লোকজন এত নাচ করছে, ভীষণ ভালো লাগছে। তোমাদেরকে নাচটা শোনাতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে বলে, তাই মিউজিকটা শোনাতে পারছি না, তো তার জন্য সরি।
মিউজিক
আর এখানে ভীষণ সুন্দর লাগছে, তাই তুলে ধরলাম তোমাদের কাছে। তো আমি আশা করি আরও যদি আশা আছে যাওয়ার, দেখি যদি পূজার সময় আমি এইখানে আসার চেষ্টা করবো, অন্যখানে যাব না।
Durga
এইখানে মতন মজা ফুর্তি আনন্দ কোনো জায়গাতে আমি পাই না, তো এখানে আমার বেশ ভালো লেগেছে। তো দেখি তার যদি বেঁচে থাকি তাহলে পরের বার ওইখানে আসবো। আর সত্যি ভীষণ ভালো লাগছে, কি বলো তো, মানে বলে বোঝাইতে পারবো না। তোমরা যদি আসো তাহলে হয়তো বলতে পারবে, আর যারা এখানে থাকো তারা তো জানে কীরকম আনন্দ হয়, সত্যি ভীষণ আনন্দ হয়। তো আমার কথা এখানে আসার ছিল দুই দিন আগে, তো রিজেক্ট হয়ে গেলো, কারণ আমাদের ওইখানেও আমাদের মানে এইখানে আর কি এবারই তো এইখানে আমাদের একদিন পূজা দিয়েছিলাম, মানে পাটা চোয়াইছি, তারপরের দিন হচ্ছে দশমী, দশমী করে তারপরে হচ্ছে আসছিলাম। তো এসে এসে তো আমাদের এলাকার পুজোর থেকে কিন্তু ওইখানে পূজা বেশ ভালো লাগে, জমজমা, যেমন প্যান্ডেল তেমনই ঠাকুর। আর হচ্ছে বেশি হাঁটতে হয় না, এক জায়গাতে দশ বারোটা ঠাকুর প্যান্ডেল, তো এইসবের বেশি ভালো লাগে। যেরকম বাসুগাঁও অনেক হেঁটে হেঁটে দুইটা তিনটা ঠাকুর দেখতে হয়, আর এইখানের মধ্যে এক জায়গাতে বারো তেরোটা ঠাকুর দেখা যায়। তো এই এই আমার বেশি ভালো লাগছে।
সেখানে দশমী কিন্তু তিন দিন ভরা রাখে। যেদিনকে দশমী সেদিনকে কিন্তু ঠাকুর বাসায়, কিন্তু কম বাসায়, দুই তিনটা হয় বাসায়। তারপরে নেক্সট দিন হচ্ছে তোমার আধা আধি ঠাকুর বাসায়, আর এরকম ডিজে সেট করে। তারপরের দিন হচ্ছে আরও বাসায় আধা আধি, তো সেখানেও ওরকম করে ডান্স করে, এরকম নেচে নেচে করে। আর এটাই ভালো লাগে। ঠাকুর থাকে সামনে, তার পিছে থাকে হচ্ছে ডাক, ঢাকুলার পিছে থাকে ব্যাংক পার্টি, ব্যাংক পার্টির পিছনে থাকে ডিজে। তো ডিজের ডিজের পিছনে থাকে লোকজন আর কি, নাচানাচি করে, যে যেটা এই ভালো পায় সে সেই বাজনার লগে লগে নাচে। কেউ ব্যাংক পার্টির সাথে, কেউ মানে ঢাকের সাথে, কেউ ডিজের সাথে। তো বেশিরভাগ কিন্তু ডিজের সাথেই নেচেছে, আর ডিজেটা সবাই পছন্দ করে, তাই সবাই নেচেছে আর খুবই ভালো লাগছে। সবাই যদি এরকমভাবে নাচে তাহলে কি থাকা যায়? থাকা যায় না। এত এত লোকজন দেখো কোথায় থেকে যেন চলে আসছে, চিনি না জানি না, পুরা নাচ না। আমি তো পুরা নাচতে নাচতে ঘেমে গেছিলাম। তারপরে হচ্ছে দৃষ্টি ছিল আমার সাথে, হয়তো কোল থেকে নামতে এসেছিল না, তো কোলের মধ্যেই উঠেছিল আর পায়ের মধ্যে ব্যথা পাইছে, তার জন্য কোলে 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 ছিল, তো ওর জন্য আমি বেশি নাচতে পাই নাই। তারপরে ননদের জামাইয়ে দৃষ্টিকে অল্প কোলে নিয়েছিল, অল্পটুকু নেচেছিলাম। তারপরে আবার ওকে নিয়ে নিয়ে কোলে নিয়ে নাচছি অল্প অল্প। আর ওর জামাইও ধরছিল কোলে। আবার এই যে এই সাইডে যেন বউটা দেখতে পাচ্ছ, এই যে রেড কালার শাড়ি পরছে যেন, তো ওই ওর জাল হয় এটা, তো ওর জালও কিন্তু দৃষ্টিকে ধরেছিল। তো সবাই একটু একটু করে কোলে ধরছে করে আমি অল্প নাচতে পারলাম, ভালো লাগছে কিন্তু ওদের মানে নাচনা দেখে। তোমাদের দাদাভাই কিন্তু ছিল না, তোমাদের দাদাভাই আমার ওইখানে রেখে বাড়ি চলে আসছে ডিউটি জয়েন করবো বলে।
দৃষ্টিকে কোলে নিয়ে আর কি ঘুরতে হচ্ছে। আমি কিন্তু ঠাকুর ভাসাতে চলে গেছিলাম ওদের পাশে, মানে দেখছিলাম কোন জায়গা ভাসে, আমি তো কোনোদিনও আসি নাই। তো এটাই আশা ছিল যে ঠাকুর ভাসানি দেখবো, নদীটা দেখবো। তো সেখানে দেখছি হ্যাঁ বেশ ভালোভাবে ভাসায়, কি সুন্দর লোকজন। সেখানে কিন্তু যেখানে ঠাকুর নামায় সেখানে অন্য লোক দিয়ে ঠাকুর নামায়, তারপর হচ্ছে গাড়ি দিয়ে ঠাকুর নামায়। তো ভালোই ব্যবস্থা আছে, তো তাই ভালো লাগছে। বুড়া বুড়া লোকজন, এই যে এই দেখতে পাচ্ছ এই দাদুটা কত বুড়া বুড়া, তো সবাই কিন্তু এনজয় করছে। তো এখানে ভিডিওটা শেষ করছি, কেমন লাগছে বলবে।